বড়লোকের ফেলে দেওয়া পুরনো জিনিসগুলো গরিবের সংসারে আনলো খুশির ঝড়।
আরে ফিরোজ ভাই, এই জুতা আর এই জগটা হচ্ছে বাঙুরতে ফেলাই দেন তো, এটা আমার আর কোনো কাজে লাগবে না।
কি সোহেল ভাই, মনে হচ্ছে আপনার ব্যবসা বাণিজ্য খুব ভালো চলছে, এই জন্যই এত সুন্দর ভালো জুতা ভালো জগ ভাঙড়ির দোকানে ফেলে দিচ্ছেন। ভাই যদি ফেলে দিতে হয় তাহলে গরিব দুঃখী আছে তাদের মধ্যে বিলিয়ে দাও, এগুলো তো এমনিতে ভাঙড়ির দোকানে পাঁচ দশ টাকার বেশি পাওয়া যাবে না।
হ্যাঁ ফিরোজ ভাই, কাজ তো ভালোই চলছে, এই জন্যই তো আমার কাছে সময় নেই। আর এখন আমি কোথায় অভাবী লোক খুঁজতে যাব, আপনি কাউকে খুঁজে দিয়ে দেন।
এ সব হিসাব মিসাব ঠিকঠাক মতো করিস, একটা মালও জানি কম দেয় না।
ভাই একটা নতুন ব্যবসা করবো তো, তো সাইকেলটা আমার পছন্দ হয়েছে, সাইকেলটা আমার লাগবে ব্যবসার জন্য।
তোমার ভাই সাইকেল দেবো, এর আগে এসে তুমি ফ্যান নিয়ে গেছো, একটা রাইস কুকার নিয়ে গেছো, কত কিছু নিয়ে গেছো আমার থেকে, যে টাকা পরে দেবো পরে দেবো। কই ভাই টাকা তো আমি এখনো পালাম না।
ভাই আস্তে আস্তে শোধ দিয়ে দেবো না, ব্যবসাটা করি।
আচ্ছা নিয়ে যাও,
আচ্ছা ভাই গেলাম।
একটা ব্যবসা তো করুক।
এ ফিরোজ ভাই কোথায় হারিয়ে গেলেন?
আরে কিছু না ভাই, জাস্ট পুরোনো দিনের কথা মনে পড়ে গেল।
তে ভাই করছিলাম জুতা জুতো অন্যজনের দিয়ে দেন, তার সঙ্গে ভালো হতো জুতা জুতো আমার দিতেন, আমি তাহলে খুশি হতাম।
তুই নিবি? আচ্ছা নে,
জুতা জোড়া খুব ভালো হতো, আমি বাইরে জুতা জোড়া পরবো। যদি জগটা যদি দিতেন তাহলে আমার বাড়ির কাজে লাগতো। আমার ঘরে না কোনো জগ নাই, এতে না অনেক পানি আটে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, এই নাও।
এই দুইটা কত টাকা দেব?
আরে টাকা নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, তুই এমনিতেই নিয়ে যা। আসলে সোহেল ভাই, পুরোনো দিনগুলোর কথা তুমি না পুরোই ভুলে গেছো। এই তো কয়েক বছর আগের কথা, খুব বেশি দিন আগের কথা নয়। তুমিও আমার কাছে এসে বলতে, ভাই এই ফ্যানটা দেন নিয়ে যাই, ভাই এটা দেন নিয়ে যাই, পরে টাকা দিয়ে দেব, কতই না কথা বলতে। আর আজ এমন হয়েছে যে টাকার জন্য তুমি বদলে গেছো, এত সুন্দর ভালো জিনিস ভাঙড়ের দোকানে দিতে আসছো, আর তোমার ফেলে দেওয়া জিনিসটা ওই লোকটা নিয়ে কতই না খুশি হলো। ওই যে কথায় আছে না, টাকা ভালো ভালো মানুষকেও বদলে দেয়, আর মানুষের কখনো পুরাতন দিনগুলো ভুলে যাওয়া উচিত নয়। আমার কথা বুঝতে পারলে? এখনকার সময় যে কোনো সময় বদলে যেতে পারে।
কথা ঠিকই বলেছেন ফিরোজ ভাই, টাকা আসলে ভালো ভালো মানুষকে বদলে দেয়। কথাটা তিতে হলেও সত্য। কারণ আপনি যে গরিব লোকটার কথা বলছিলেন না, যে ছোটখাটো জিনিস পেয়ে খুশি হচ্ছিল, সে এই জন্যই খুশি হচ্ছিল কারণ এখন তার কাছে টাকা নেই। যেদিন ওর কাছে টাকা চলে আসবে না, ও আমার মতন একদিন বদলে যাবে। দেখে নিয়েন আপনি।
হ্যাঁ ঠিক বলেছো সোহেল ভাই, টাকা মানুষকে বদলে দেয়, কিন্তু সেই মানুষটাই আসল যে পুরাতন দিনের কথা মনে রেখে নিজের শিকড়কে আঁকড়ে রাখে। আমার কথা বোঝা গেল?
হ্যাঁ বোঝা গেল। থাকেন ভাই, তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।